অনেক সময় দেখা যায় সন্তান বিদেশের জমিন তাকয়, মা জমিন তনে বিদায় নেই, বাবা জমিন তনে বিদায় নেই। ইলা জমিনের মধ্যে ঘটনা আসছে না নি? সন্তান সৌদি আরব আছে, দুবাইয়ের জমিনও আছে, সন্তান বোম্বাইয়ের জমিনও আছে, হায়দ্রাবাদের জমিনও আছে। মারে খাবাইবার জন্য জাদু বিদেশের জমিনও যায়, বাবারে খাবাইবার জন্য বিদেশের জমিনও যায়। মা বাবায় যতটুকু সম্ভব জাদুরে মা বাবায় হাত ছাড়া করেন না। বিদেশ যাওয়ার সময় মা বাবায় নিষেধ করেন জাদুরে, তুমি বিদেশের জমিনও যাইও না। আল্লাহর বন্দায় জানাইব, মা গো, আমি বরাক ভ্যালিত রইয়া কোনো আয় উন্নতি করা সম্ভব নাই, আমারে পারমিশন দে, ইজাজত দেও, বিদেশের জমিনও যাই, আমি মাসে মাসে টাকা পাঠাইমু, ঘর বানাইবাই, তোমার ঔষধ করবাই, সমস্ত জিনিস আপনার কামিয়াবি হয়ে যাইব। ও সময় মায়ে যদিও পারমিশন দেন, বাবাই পারমিশন দেয়, আপনারা জমিনও দেখবাই। আমি প্রায় সময় দেখছি সন্তান যখন বাড়ি তনে বাইর হইয়া যায়, আল্লাহর বন্দায় মার ইজাজত লইয়া বাইর হয়, বাবার ইজাজত লইয়া সন্তান ঘর তনে যখন বাইর হয়, মা লগে তখন বাবা লগে তখন তখন নানি কোন মাস হয় শিলচর এয়ারপোর্ট পর্যন্ত মা লগে যায়, জাদু সামনে যায়, ফিরি ফিরি মা বাবার বাই চায়, নিজের সন্তানাদির বাই আল্লাহর বন্দায় চায়। মায়ে জাদুরে দেখাইল না, মায়ে শাড়ির এক কাপড় দিয়া জমিন চক্করে জন্মছয়। আল্লাহর দরবার দোয়া করেন, দেবা মৌলা, আমার জাদুরে তোমার হাওলা করলাম বলে কবুল করো। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার জাদুর আপদ বিপদ বলা মুসিবত হেফাজত করিলাম। বহু জোয়ান আসুনি রে, বিদেশের জমিন আছে, কিন্তু মা বাবা জমিন তুলে বিদায় নেন, শেষ সময় সন্তানে মা বাবার জানাজার নমাজ শরিক হইতে পারে না। আল্লাহর বন্দায় ভিডিও করলে মার লাশ বাবার লাশ বন্দায় জমিনও দেখবো, আল্লাহর বন্দায় 24 ঘন্টা জমিনও খাল দিব। আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়া আমার মারে মাফ করবাও, আমার বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। আমার উম্মত রে, জমিন মা বাবার খেদমত মা বাবার সেবা করিয়া যাও, কারণ তোমার মা বাবার খেদমত সেবা হইল জমিন নমাজ এবং রোজা তনে আর উত্তম। সুবহানাল্লাহ। বাইরে নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। এর কারণে নফল রোজা ধরিয়া যে সব পাইতায়, নফল নমাজ পড়িয়া যে সব পাইতায়, এতনে মা বাবার খেদমত সেবা করো, আল্লাহ আরো বেশি সওয়াবের মালিক বানাইবা। সুবহানাল্লাহ। খার খার মা বাবা নাই একটা বার হাত খান তুলা মারো দেখি রে ভাই, ডরাইও না, আমি দোয়া করবো। আয় আল্লাহ, আমরা যারার মায়ের বাবা অন্ধকার কবর, আল্লাহ আল্লাহ তোমার চিঠিলা তুলে দোয়া করিয়া আমরা কবরবাসী ভাই আর বাবার জন্নতো জাগা দেও সারায়। ও আমিন। আল্লাহর হাবিবে ফরমাইন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে জমিনো আল্লাহর ঘর, মসজিদর ঘর বানায়, আল্লায় বন্দা বান্দির জন্য জন্নতো ঘর বানাইলাইন। একজন জোয়ান দেখি রে ভাই, যদি মা বাবা থাকইন আল্লায় হায়াত বাড়াইবা, আর যদি মারা যায়, আমরা সারায় দোয়া করমু, আল্লায় তাদের কবর জন্নতর বাগান বানাইবা। আল্লাহর ঘরো কাম অইতো, মাত্র 1000টা টাকা একজন ভাইয়ে দেও, আমি তোমার জন্য দোয়া করমু, আল্লায় জমিনো তোমার পকেটে জমিনো খালি বানাইতা নায়। মাশাআল্লাহ নাম। আয় আল্লাহ, তোমার বন্দা জনাব আব্দুল করিম সাবর 1000টা টেকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, তোমার বন্দার উম্মতে মুহাম্মদীর এত বৈশিষ্ট্য দান করছো, এত সম্মানী জাত আল্লায় বানাইছে। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" আল্লায় কইতরা, আমি জমিনো ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লায় পয়দা করছি। কও না সুবহানাল্লাহ। ইনসানর দাম আছে, জমিনো দাম আছে, কবরো দাম থাকবো, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো ইনসানের দাম থাকবো। সুবহানাল্লাহ। তে জমিনো সর্বাবস্থায় আমরা আল্লাহর গোলামি করা লাগবো, ইবাদত করা লাগবো। এর জন্য আমার বুজুর্গগণ, বন্দায় জমিনর মধ্যে যদি ভুলবশত গুনার কাম করিলায়, আল্লাহর দরবারো যদি বন্দায় তওবা করিলায়, আল্লায় বন্দার জীবনর সমস্ত গুনারে মাফ করি দিলাইবা। উম্মতে মুহাম্মদীরে আল্লায় যে পরিমাণ বৈশিষ্ট্য, যে পরিমাণ ফ্যাসিলিটি আল্লায় দান করছইন, অন্য কোন নবীর উম্মতরে আল্লায় দান করছে না। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, প্রতি মানুষর লগে, প্রতিজন মানুষর লগে দুইজন ফিরিস্তা আমি আল্লায় দান করলাম। এই দুইজনর নাম অইলো কিরামান কাতিবিন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। বন্দায় একজন মানুষর ডাইন কান্দো, অপরজন অইলা মানুষর বাম কান্দো। বন্দায় যখন জমিনর মধ্যে ভালো কাম করবো, বন্দায় যখন জমিনো নেকি করিয়া যাইবো, বন্দার ডাইন কান্দো যাইন আছইন, এইন কন্টিনিউ ভাবে তোমার নামায়ে আমলো সেই নেকিটা লেখবা। কও না সুবহানাল্লাহ। কুনজনে নেকি লেখইন সাব অকল? ডাইন কান্দর এইন, বুঝা যার না, অসুবিধা অয়। অত লম্বা ঘটনার কিসা কইয়া দরকার নাই, অউ মূল গুড়ির দুই চাইরটা মাত মাতিয়া যাই, বুঝাইছেন? আপনারাও হেরান অইয়া আইয়া বইছেন। ডাইন কান্দো যাইন আছইন, এইন বন্দায় নেকি করার লগে লগে লেখিলাইন, সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, নেকি করা দূরের কথা, আখির জমানার নবীর উম্মতে নেকি করা দূরের কথা, বন্দায় যখন জমিনো ভালো কাজর ইরাদা করিলায়, অউ সময় তনে এই ডাইন কান্দর ফিরিস্তায় আল্লার বন্দার নামায়ে আমলো সেই নেকি লেখা আরম্ভ করইন। সুবহানাল্লাহ। আইজ আপনারা ও সাইডে থুড়া থুড়া না, গেইটো বেজান মানুষ উবাত আছইন। থুড়া আপনারা আবার ডাইনে দিয়া কোয়া। আর থুড়া দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ভাই, থুড়া আগে দিয়াও না। মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কাফনের কাপড় সঙ্গে যাবে, সঙ্গের কাপড় থাকবে না। ধনী বলো, গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীগণের সেরা নবী সবার শেষে আসিলা, দ্বীন ইসলামের গুরু বানাই দয়াল মাওলায় পাঠাইলা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উপরে দুরূদ শরীফ পড়িও, লাভ অইবো। আল্লাহর হাবিবে ফরমাইন, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা।" যদি কোনো মানুষে আমার নবীর উপর এক মর্তবা বন্দায় জমিনো দুরূদ শরীফ পড়ে, একবার দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনে বন্দার নামায়ে আমলো 10টা নেকি দান করবা, আল্লায় 10টা গুনাহ সগীরা মাফ করিয়া দিবা। এই মানুষর জন্য আল্লায় 10টা দরজা আল্লায় বুলন্দ করিয়া দিবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আমার উম্মত যখন জমিন তনে আল্লাহর দরবারে কোনো জিনিস চাইবায়, আল্লাহর কাছে বন্দা দোয়া করবায়, ভাইরে জোয়ান, দোয়া করার আগে এবং দোয়ার মধ্যখানো আল্লাহর হাবিবর দুরূদ শরীফ পড়িয়া দোয়া করিও। খোদার কসম, তোমার দোয়ারে আল্লায় কোনো সময় ঘুরাই দিতা নায়। যে দোয়ার আগে দোয়ার মধ্যখানো নবীর দুরূদ শরীফ পড়া হয় না, আল্লাহর হাবিবে ফরমায়, বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যখানো দোয়াটা লটকি যায়। এর কারণে অনুরোধ করিয়ার, যদি সম্ভব না হয়, তাহলে কমপক্ষে তিনবার আমার নবীর দুরূদ শরীফ পড়িয়া জমিনো দোয়া করিও। বন্দা দুরূদ শরীফ পড়িবায়, কুটবি লাগাইবায়, আল্লাহর দরবারো দোয়া করবায়, আল্লায় তোমার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতা নায়। জোরে বলো সুবহানাল্লাহ। কিতা কইতা? আচ্ছা। দুরূদ শরীফ পড়িমুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আমার উম্মত অকল, এই জমিনর মধ্যেও মানুষ অইলো সবচাইতে বড় বখিল, যার সামনে আমি নবীজির দুরূদ শরীফ পড়াইলো, বন্দায় জমিনো মুখ বন্ধ করলো, জবান বন্ধ করিয়া বই রইলো, আল্লাহর বন্দায় জমিনো দুরূদ পড়লো না, এর মতন বখিল মানুষ আর জমিনো নাই। এর কারণে আমার বুজুর্গগণ, আমরা জমিনর মধ্যে বখিল নায়, আল্লায় উম্মতে মুহাম্মদী আমাদের বানাইছে। উম্মতে মুহাম্মদীর দাম আছে, উম্মতে মুহাম্মদীর সম্মান আছে, উম্মতে মুহাম্মদীর মর্যাদা আছে, আছে না নি? আল্লাহর হাবিবে ফরমায়, আল্লায় আমার উম্মতিরে যে পরিমাণ বৈশিষ্ট্য, যে পরিমাণ মর্যাদা আল্লায় দান করছে, অন্য কোন নবীর উম্মতিরে আল্লায় এই পরিমাণ মর্যাদা দান করছে না। কারণ কি? উম্মতে মুহাম্মদী নেকি করা দূরের কথা, বন্দায় যখন ভালো কাজর ইরাদা করিলায়, অউ সময় তনে আপনার ডাইন কান্দর ফিরিস্তায় নেকি লেখইন, সুবহানাল্লাহ। আইজ আপনারার মানসিং টিলাত ওয়াজ কমাইয়া সপ্তাহ 10 দিন আগে কিছু মানে খবর পাইছইন না? মনে মনে কইছইন না নি, আল্লায় বাঁচাইলে আসর মাগরিবর নমাজ পড়িয়া বইমু আর রাইত 10-11টায় ওয়াজ শেষ অইয়ারলে আইমু। সাব অউ যে সময় ইরাদা করছইন, অউ সময় তনে আর আইছইন, এখন অবধি আপনার ডাইন কান্দর ফিরিস্তায় আপনার নামায় আমলো কন্টিনিউ ভাবে নেকি লিখিতেছইন, সুবহানাল্লাহ।
উম্মতে মুহাম্মদীর বৈশিষ্ট্য, বন্দায় যখন জমিনো ভুলবশত জমিনর মধ্যে গুনার কাম করিলায়, তখন সঙ্গে সঙ্গে বাম কান্দর ফিরিস্তায় কলম হাতের মধ্যে লইন, বন্দার নামায়ে আমলর মধ্যে সেই গুনাটা লেখি লইতা। জানিয়া রাখা দরকার, বামর এইন তনে ডাইনর এইন অইলা সর্দার, head of the department অইলা ডাইনর এইন। বামর ফিরিস্তায় কলম লইবা, বন্দায় গুনা করছে লেখি লইতা। ডাইন কান্দর ফিরিস্তায় জানাইবা, ও ফিরিস্তা, তোমার কলম বন্ধ করিলাও। আল্লায় উম্মতে মুহাম্মদীরে তওবা করার সময় দিলাইছইন, সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, কত সময়? আল্লাহর হাবিবে ফরমাইন, সাবআ সাআতিন। বন্দায় যখন জমিনো ভুলবশত গুনার কাম করিলায়, গুনা করার লগে লগে ফিরিস্তায় লেখইন না, আল্লায় তুমারে তওবার সময় জমিনো দেয়, 1 মিনিট নায়, 2 মিনিট নায়, 1 ঘন্টা নায়, 2 ঘন্টা নায়। আল্লাহর হাবিবে ফরমাইন, সাবআ সাআতিন, বন্দারে জমিনো তওবার জন্য 7টা ঘন্টা সময় দেওয়া হয়। এই 7 ঘন্টার ভিতরে যদি বন্দা তওবা করিলাও, আল্লায় তুমার গুনারে আল্লায় মাফ করি দিলাইবা, সুবহানাল্লাহ। আর যদি বন্দায় 7 ঘন্টার ভিতরে তওবা করে না, যখন 7 ঘন্টা 1 মিনিট আপনার অতিবাহিত অইবো, তখন ডাইন কান্দর ফিরিস্তায় জানাইবা, হে ফিরিস্তা, আর দেরি করিও না, 7 ঘন্টা অতিক্রম করিলাইলো, এই নাফরমানে জমিনো তওবা করছে না, এর কারণে আমি অর্ডার করলাম, এই নাফরমানর নামায়ে আমলো সেই গুনাটা লেখিলাও। আমার বুজুর্গগণ, দুনিয়ার জমিনো বন্দায় জররা পরিমাণে রাই বরাবর নেকির কাম করিয়া যাইবায়, বন্দা মারা যাইবায়, কিয়ামতর ময়দানো বাইর অইবায়, সেই হাশরর ময়দানো আল্লায় তুমার জীবনর সমস্ত নেকি বাইর করিয়া দিবা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লায় ফরমাইন, বন্দা বান্দিরে, এই জমিনর মধ্যে তুমি জররা পরিমাণ রাই বরাবর জমিনো নেকির কাম করবায়, বন্দা মারা যাইবায়, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো বাইর অইবায়, সেই ময়দানে হাশরো আমি আল্লায় তুমার জীবনর সমস্ত নেকিগুলা আমি আল্লায় বাইর করি দিমু। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আল্লায় কইন, বন্দারে, তুমি জমিনো জররা পরিমাণ রাই বরাবর গুনার কাম করবায়। বন্দা, তুমি জমিনো রাই বরাবর জররা পরিমাণ জমিনো গুনা করলায়, এমন গুনা করলায় তুমার মায় জানইন না, বাবায় জানইন না, তুমার ছেলে জানে না, মেয়ে জানে না, তুমার ভাইয়ে জানইন না, বইনে জানইন না, বন্দা তুমার স্ত্রীও জমিনো জানইন না, বন্দা তুমিও ভুলিয়া গেলায়, কিন্তু কাল কিয়ামতর ময়দানো আল্লায় তুমার জীবনর সমস্ত গুনারে বাইর করিয়া দিবা। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আল্লায় কিয়ামতর ময়দানো জানাইবা, হে জমিন, তুমি 2024 ইংরেজি 20 ডিসেম্বর লাতু বাস স্ট্যান্ড মাংসিং টিলা মসজিদর ওয়াজর সময় রাইত 7টা 27 মিনিটর সময় যে ভিডিও রেকর্ডিং করছলায়, আইজ কিয়ামতর ময়দানো সেই দিনর ভিডিও ফুটেজটা বাইর করিয়া দেও, কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, আল্লায় দুনিয়ার জমিনো ভিডিও রেকর্ডিং করাইতেছইন। আপনার ঘরের মধ্যে সিসি ক্যামেরা আছে, আছে না নি? আপনার দোকানের মধ্যে সিসি ক্যামেরা আছে, আপনার রাস্তা পর্যন্ত সিসি ক্যামেরা আছে। কারেন্ট গেলে আপনার অফ অই যাইবো, ইনভার্টার থাকলে আপনার অফ অইতো নায়। বাইরে দুনিয়ার কোনো সিসি কামো লাগবে না, দুনিয়ার কোনো স্যাটেলাইট কামো লাগবে না। আল্লায় দুনিয়া দিয়া ভিডিও রেকর্ডিং করাইতরা, কাল কিয়ামতর ময়দানো তোমার জীবনর সমস্ত ভিডিও রেকর্ডিং আল্লায় বাইর করিয়া দিবা। এর কারণে ভাইরে জোয়ান, এই জমিনর মধ্যে আল্লাহর দরবারো তওবা করিলাও। বন্দা, জমিনো তওবা করো, তওবার দরজা মরণের আগ পর্যন্ত খোলা আছে, আছে না নি? তওবার দরজা বন্দার মরণের আগ পর্যন্ত জমিনর মধ্যে খোলা আছে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে জমিনো রোজানা 100 বার তওবা করতা। জোরে বলো সুবহানাল্লাহ। নবীজি তওবার দরকার আছে নি? <laughs> এর বাদেও 100 বার রোজানা নবীজি তওবা করতা, সুবহানাল্লাহ। অউ নবীর উম্মত নানি আমরা? আমরা 100 বার অইলে তো আর মানুষ বিচারিও অইতায় না। বুঝলেন? কিতা কইতা?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আজকের প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব। আজকের প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব।
তার জীবনর গুনারে মাফ করি দিলাইবা। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লায় ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, তোমরা যদি জমিনো কুনু ভুল করিলাও, তাহলে দেরি না করি আমি আল্লাহর দরবারে তওবা করিলাও। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বন্দা, খালিস নিয়তে, আন্তরিকতার সহিত খালিস নিয়তে তওবায়ে নসুহার মতন তওবা করিয়া যাও, আমি আল্লায় তুমার জীবনর গুনারে মাফ করি দিলাইমু। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, যদি বন্দায় আল্লাহর লগে মুলাকাতর ইরাদা করে, আল্লাহর লগে যদি বন্দায় সাক্ষাতর ইরাদা করে, তাহলে জমিনর মধ্যে বন্দায় কি করা লাগবো? ফালইয়ামাল আমালান সালিহা। বন্দায় জমিনর মধ্যে নেক আমল, ভালো আমল, আমলে সালেহ করা লাগবো। নেক আমলর মধ্যে একটা আমল অইলো মা বাবার খেদমত, মা বাবার সেবা। ভাইরে জোয়ান, নমাজ দিয়া জন্নতো যাওয়া সম্ভব হবে না, রোজা ধরিয়া জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়, সম্ভব আছে? হজ করিয়া জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়। কোন কারণে? তোমার মা বাবা আছইন, তোমার মা বাবার নেক আওলাদ অইতে লাগবো। আল্লাহর হাবিবে ফরমাইন, আওলাদর জন্য মা বাবা অইলা দোয়ার দরজা। ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। আওলাদের জন্য মা বাবায় যে দোয়া করবা, সেই মা বাবার দোয়া কোনো সময় আল্লায় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এর কারণে ভাইরে জোয়ান, অনেকর মা জমিনো আছইন, অনেকর মা জমিনো নাই, অনেকর বাবা জমিনো আছইন, অনেকর বাবা জমিনো নাই। যাদের মা বাবা জমিনো আছইন, মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। আর যাদের মা বাবা জমিনো নাই, তোমার মা বাবার জন্য তুমি জমিনো জিয়ারত করো, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করো, তোমার মা বাবার জন্য জমিনো ইসালে সওয়াব মাহফিল করিলাও।